প্রিয় দিনী ভাই এবং বোনেরা, অনুরোধ করলাম, যদি আপনারা নামাজ পড়ে থাকেন একটা ভুল কখনো করবেন না। অনেক মানুষ এ ভুলটা করে থাকে আর নামাজটা হয় না, মোট কথা জানেওই না। আর সেই ভুলটা হলো পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে কিছু কিছু নামাজের রাকাতের মধ্যে সূরা ফাতিহা শুধু পড়ে রুকুর মধ্যে চলে যেতে হয়, অন্য সূরা পড়লে কিন্তু নামাজ হবে না। তাই এই ভুলটা অনেকে করে, একদম সব রাকাতের মধ্যে সূরা ফাতিহার পরে একটা একটা সূরা মিলাইলায়। আমার মা বোনরা অনুরোধ করলাম, আমার ভাইয়েরা অনুরোধ করলাম, আজকের ভিডিওটা দেখেন, আমি খুবই সুন্দর করে আপনাদেরকে ভেঙে ভেঙে জানিয়ে দেব পাঁচ ওয়াক্ত নামাজের কোন কোন রাকাতের মধ্যে আপনারা শুধু সূরা ফাতিহা পড়ে রুকুর মধ্যে চলে যাবেন, অন্য সূরা পড়লে নামাজ হবে না। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমি এই ভিডিওটা করে আপলোড দিয়েছিলাম কয়েকটি ভিডিও করে, লাখ লাখ মানুষ দেখেছে এবং বলেছে, হুজুর আমরা তো জীবনেও এরকম কথা শুনি না, সূরা ফাতিহা পড়ে রুকুর মধ্যে চলে যাবে, অন্য সূরা না পড়ে। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনাদের কাছেও অচেনা অজানা থাকতে পারে। আজকে আমি আপনাদেরকে চিনিয়ে দেব, জানিয়ে দেব ইনশাআল্লাহ। আর আপনি জেনে, আপনি চিনে, আপনি শুনে খুবই সুন্দর করে সহি শুদ্ধ করে নামাজগুলো এখন পড়তে পারবেন এবং অতীতে যে নামাজগুলো পড়েছেন আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, তাওবা করবেন, আল্লাহ ক্ষমা করে দিবে ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে তাওবা পড়িয়ে দেব ভিডিওর শেষের দিকে ইনশাআল্লাহ। যে ভুলগুলো আপনারা করেছেন নামাজের মধ্যে না জানার কারণে, একটি ভুলের কারণে নামাজ আপনাদের বিশাল সমস্যার সম্মুখীন আপনারা হয়ে যেতে পারেন। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, চলুন আমি এক্ষুনি আপনাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজের ফজরের নামাজ থেকে শুরু করব ইনশাআল্লাহ। গভীর মনোযোগ। মনে করেন ফজরের নামাজ কয় রাকাত? 4 রাকাত। এই 4 রাকাত ফজরের নামাজের মধ্যে প্রথম 2 রাকাত সুন্নত। এই প্রথম 2 রাকাত সুন্নতের মধ্যে দুনো রাকাতের মধ্যে সূরা মিলাইতে হবে। সূরা ফাতিহার পরে একটি একটি, এটা 2 রাকাত মিলাইবেন, কোনো সমস্যা নেই। যত 2 রাকাত নামাজ আছে সূরা মিলাইতে হবে দুনো রাকাতের মধ্যেই। আচ্ছা, পরবর্তী 2 রাকাত ফজর নামাজের ফরজ। এই 2 রাকাত ফরজের মধ্যেও তো মিলাইতে হবে, যেহেতু 2 রাকাত নামাজ, 2 রাকাত বিশিষ্ট নামাজের মধ্যে অবশ্যই সূরা ফাতিহার পরে একটা একটা সূরা মিলাইতে হয়। যেমন ফজর নামাজ 4 রাকাত, 2 রাকাত সুন্নাত, সূরা ফাতিহার মধ্যে প্রথম রাকাতে সুন্নতের মধ্যে আপনি আলাম তারা পড়লেন সূরা ফাতিহার পরে আলহামদুর সূরাটার পরে, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পরে কুল হুয়াল্লাহ পড়লেন, তারপরে 2 রাকাত শেষ হয়ে গেল সুন্নতরা, তারপরে আপনার ফজর নামাজ 2 রাকাত ফরজ, এখানেও আপনি সূরা ফাতিহার পরে আপনি আলাম তারা পড়লেন কিংবা সূরা ফাতিহার পরে লিলাফি পড়লেন, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পরে আপনি ইন্না আতাইনা পড়লেন, শেষ হয়ে গেল। সূরা মিলাইতে হবে 4 রাকাতের মধ্যে, 2 রাকাত 2 রাকাত নামাজ হলে, যত 2 রাকাত নামাজ আছে সূরা মিলাইবেন, শেষ, ফজরের নামাজ চলে গেল। এখন জোহরের নামাজের মধ্যে গিয়ে আপনাদের অনেকের ভুল হয়, আর সেই ভুলটা হলো জোহরের নামাজ কিন্তু 12 রাকাত। আমার সঙ্গে কথা বলবেন, নামাজের কিন্তু শিখতে হবে। যে ব্যক্তি ভেঙ্গে ভেঙ্গে বুঝাবে তার কাছ থেকে শিখবেন, পানির মতো যে বুঝাবে। আপনাদেরকে বলছি মনোযোগ সহকারে শিখবেন। মুসলমানদের সব থেকে বড় ইবাদত হচ্ছে নামাজ। এই নামাজের মধ্যে একটা ভুল করবেন না। জোহরের নামাজ কয় রাকাত? 12 রাকাত। এই 12 রাকাতের মধ্যে প্রথম 4 রাকাত সুন্নত। এই প্রথম 4 রাকাত সুন্নতের মধ্যে আপনারা একটি একটি করে সূরা ফাতিহার পরে 4 রাকাতের মধ্যে সূরা মিলাইবেন। মনে করেন প্রথম রাকাতে জোহরের নামাজের সুন্নত 4 রাকাতের ভিতরে প্রথম রাকাতে সূরা ফাতিহার পরে আলাম তারা পড়লেন, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পরে লিইলাফি কুরাইশ পড়লেন, তৃতীয় রাকাতে সূরা ফাতিহার পরে কুল হুয়াল্লাহ পড়লেন, চতুর্থ রাকাতে সূরা ফাতিহার পরে কুল আউযু বিরাব্বিন নাস পড়বেন। অর্থাৎ জোহর নামাজের 4 রাকাত সুন্নতের মধ্যে 4 রাকাতের মধ্যে সূরা ফাতিহার পরে একটি একটি করে সূরা মিলাতে হবে। কারণ যত 4 রাকাত বিশিষ্ট সুন্নত নামাজ আছে সব 4 রাকাত বিশিষ্ট সুন্নত নামাজের মধ্যে 4 রাকাতের মধ্যে সূরা মিলাইতে হয়। তাহলে আপনারা একটি কথা মনে রাখবেন, 4 রাকাত বিশিষ্ট সুন্নত নামাজও 4 রাকাতের মধ্যেই সূরা মিলাইতে হয়। আচ্ছা, এখন জোহর নামাজের 4 রাকাত সুন্নত শেষ হয়ে গেল, তারপরে জোহর নামাজের 4 রাকাত ফরজ নামাজ। এটার মধ্যে কিন্তু পেশটা বুঝতে হবে, এই ভুলটাই কিন্তু আপনারা করেন। আচ্ছা, জোহর নামাজের 4 রাকাত ফরজ নামাজ, এই জোহর নামাজের 4 রাকাত ফরজ নামাজের মধ্যে প্রথম 2 রাকাতের মধ্যে আপনারা সূরা ফাতিহার পরে অন্য সূরা মিলাইবেন, তারপরের 2 রাকাত তাশাহুদ পড়া আপনারা উঠবেন, আরো 2 রাকাত পড়তে, 2 রাকাত দিয়ে শেষ হলো। তারপর ওইটা আপনি শুধু সূরা ফাতিহা পড়ে আপনারা রুকুর মধ্যে চলে যাবেন।
তারপর দ্বিতীয় রাকাত, চতুর্থ রাকাতে, 4 নম্বর রাকাতেও আপনারা সূরা ফাতিহা পড়ে, মানে আলহামদু সূরাটা পড়ে রুকুর মধ্যে চলে যাবেন। সাবধান, অন্য কোন সূরা কিন্তু মিলাইবেন না। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, জোহর নামাজের 4 রাকাত ফরজের মধ্যে প্রথম 2 রাকাতে কিভাবে সূরা মিলাইবেন? প্রথম রাকাতে সূরা ফাতিহার পরে আপনি আলামতারি পড়লেন বা যে কোনো সূরা পড়তে পারেন। দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পরে লিইলাফি কুরাইশ পড়লেন বা যে কোনো একটা পড়তে পারেন। তারপর তাশাহুদ পড়বেন, আবদুহু রাসূল পর্যন্ত পড়ে আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে গিয়ে সূরা ফাতিহা পড়ে রুকুর মধ্যে চলে যাবেন, অন্য সূরা মিলাবেন না। তারপর তৃতীয় রাকাতে আবার উঠে শুধু সূরা ফাতিহা পড়বেন এভাবে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। অন্য সূরা মিলাইবেন না, আল্লাহু আকবার, শুধু সূরা ফাতিহা পরেই রুকুর মধ্যে চলে যাবেন। এভাবে আপনাকে এই জোহর নামাজের 4 রাকাত ফরজ নামাজ পড়তে হবে। এবং এখানে আরেকটি পয়েন্ট মনে রাখবেন, যত ফরজ নামাজ আছে আপনারা প্রথম 2 রাকাতের মধ্যে সূরা ফাতিহার পরে অন্য সূরা মিলাইবেন, আর পরের 2 রাকাত থাকলে শুধু সূরা ফাতিহা পড়ে রুকুর মধ্যে চলে যাবেন। আর যদি 1 রাকাত থাকে তারপরে শুধু সূরা ফাতিহা পড়েই রুকুর মধ্যে চলে যাবেন। যেমন মাগরিব নামাজের 1 রাকাত থাকে, আমি বলছি আপনাদেরকে, শুনলে আপনাদের মাথার ব্রেনে গেঁথে যাবে, ভালো লাগবে, পড়তে পারবেন। শুনতে থাকুন, ভালো জিনিস শুনলে খারাপ না, সওয়াব হবে। মাসআলা জানলেন আপনারা। তাহলে জোহর নামাজের 4 রাকাত ফরজের মধ্যে প্রথম 2 রাকাতের মধ্যে আপনারা সূরা মিলাইলেন, পরের 2 রাকাত শুধু সূরা ফাতিহা পড়ে রুকুর মধ্যে চলে গেলেন। এভাবে আপনারা নামাজটাকে সম্পূর্ণ করলেন। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি বুঝতে পেরেছেন।